আপনি যে গর্তে লুকিয়ে থাকুন না কেন হাসিনা, আপনি দেখুন আমরা এখন মুক্ত স্বাধীনভাবে উঠছি, দেশের জন্য কাজ করছি, এত বড় গণজামায়াতের আয়োজন করছি, গণ ইফতারের আয়োজন করছি এবং সকলে মিলে আমরা স্বপ্নে সেই বাংলাদেশ গড়ব। আপনি শুধু গর্তে বসে দেখতেই থাকুন। শঙ্কা তো অবশ্যই ছিল, বাট আমরা তো জানতামই যে তারা স্বৈরাচারের মতো আচরণ করবে। সো আমাদের আক্ষেপ ছিল, তো এখন সেই আক্ষেপটা আর নাই। এটাই আসলে গত বছর স্বৈরাচার ছিল, এবছর স্বৈরাচার নাই, এটাই হচ্ছে সব থেকে বড় পার্থক্য। সো স্বৈরাচার থাকলে তো সেখানে স্বৈরাচারী কাজকাম কিছু থাকবে। সো স্বৈরাচার তার প্রতিবারের মতোই কিছু ইসলাম বিরোধী কার্যক্রম ছিল। সো এবার আমরা মুক্ত স্বাধীন, তো এবার আমরা স্বাধীনভাবে এত বড় গণজামায়াত রমজানের প্রথম দিনে এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের দ্বিতীয় একাডেমিক কাজ, তো সবাইকে রমজানুল মুবারক এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা সকলে মিলে আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আমরা গত বছর যখন গণ ইফতার কর্মসূচি পালন করি, সাস্টে যখন ইফতার কর্মসূচিতে বাধা দেয়, তার পরবর্তীতে আমরা তার প্রতিবাদ জানিয়ে প্রথম বা পয়লা রমজান আমরা কিন্তু টিএসসির পায়ের রাতে তখন গণ ইফতার কর্মসূচি পালন করি, সেই স্বৈরাচার খুনি ফ্যাসিবাদী হাসিনার আমলে। তো এই বছর আমরা তার সিলসিলা রেখে আমরা আবারও গণ ইফতার কর্মসূচি আয়োজন করছি। আমাদের এই আয়োজনটা আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে করলেও আমরা কিন্তু সেখানে আপনাদের সরাসরি আর্থিক অংশগ্রহণও চাই। যেহেতু আমরা একটি ছাত্র সংগঠন, আমরা নিজেদের সাংগঠনিক চাঁদার মাধ্যমে আমাদের সংগঠন পরিচালনা করছি। পাশাপাশি আমাদের এখানকার অ্যালমনাই যারা বিগত সময়ে আমরা যারা এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, সেখানকার অ্যালমনাইরা আমাদেরকে সহযোগিতা করছে। আমরা চাচ্ছি যে আমাদের এই গণ ইফতার কর্মসূচিতে আপনারা যারা আসছেন তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে গণচাঁদার মাধ্যমে অংশগ্রহণ করতে পারেন। পাশাপাশি আমাদের যে আজকের যে খরচ, সেটাও যদি আমি বলি যে আমাদের আজকের খরচটা আমাদের এখানে যারা সাংগঠনিক ফি সেখান থেকে আমরা দিচ্ছি। পাশাপাশি আপনাদের যে গণচাঁদার অংশটা আসবে সেখান থেকে আমরা যে খরচ আমরা সেটা বাদ দিব। পাশাপাশি আমাদের এখানে যারা অ্যালমনাই আমাদের বিশ্ববিদ্যালয় বিগত সময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনীতি করেছে তাদের থেকেও আমরা চাঁদা তুলছি। তো এর মাধ্যমে আমাদের এখানকার আর্থিক হিসাব নিকাশ হবে। আর আমাদের আজকে যে ধারণা ছিল, যে অংশগ্রহণের ধারণা ছিল, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তার চেয়ে অনেক বেশি উপস্থিতি। আমরা আশা করছি সবাই আমরা মিলে ঝিলে আমরা প্রথম ইফতার একসাথে গণ ইফতার সেটি পালন করব।
যে এই প্রোগ্রামটা হচ্ছে আপনাদের গত বছর একটা সিলসিলা প্রোগ্রাম, যেটা লিগেসি আমরা বহন করতেছি। আপনারা জানেন গত বছর যখন ফ্যাসিবাদী আমলে ফ্যাসিবাদী সরকার এই যে ইফতার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে, সেটার প্রতিবাদ স্বরূপ আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা গণ ইফতার কর্মসূচি আমরা আহ্বান জানাই। সেখানে দেখছেন বিপুল সংখ্যক শিক্ষার্থী সে আহ্বানে সাড়া দিয়ে সে সরকারের যে অযৌক্তিক যে নিষেধাজ্ঞা আছে, ইসলাম ধর্মের প্রতি যে নিষেধাজ্ঞা, যে বিদ্বেষপূর্ণ মনোভাব, সেই বিদ্বেষপূর্ণ মনোভাবের প্রতি তারা জোরালো একটা প্রতিবাদ জানিয়েছে। সেটার প্রতিবাদ স্বরূপ হিসেবে আমরা এই বছর সে আয়োজনটা আমরা করতে যাচ্ছি। তো অনেকের মনে একটা প্রশ্ন আছে যে আয়োজনে যে অর্থের উৎসটা কোন দিক থেকে আছে। অর্থের উৎস হচ্ছে, আমি শুধু বলতে চাই, যারা চায় যে দেশের মধ্যে ফ্যাসিবাদী কায়দায় কাউকে নিষেধাজ্ঞা করে না রাখা হোক, ইসলাম ফোবিয়া বলে যেটা আছে সেটাকে উতরানো হোক, নতুন বাংলাদেশ নতুন আঙ্গিকে পরিচালনা করা হোক, সে সমস্ত ভাইজান তারা এখানে অর্থায়ন করেছেন। তারা চায় না যে রিয়া লৌকিকতা আসুক, তারা নিজেদেরকে জাহির করতে চায় না, আমরা তাদের প্রাইভেসি রক্ষা করতে চাই।
আজকের এই পরিবেশ দেখে আমার খুবই ভালো লাগতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা একটি সুন্দর আয়োজন করতে পেরেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ইফতার মাহফিলের পবিত্র রমজান মাসে, যেটা বিগত 15 বছরে এই ফাসিস্ট হাসিনার আমলে এটা পালন করা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। যিনি বিগত 15 বছরে শুধু না, 7 জানুয়ারি নির্বাচনের পরে এমনভাবে ইসলাম বিরুদ্ধে নেমে পড়েছিল যে গরু জবাহ করা এবং ইফতার মাহফিল, ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইফতার মাহফিলে বাধা প্রদান করা হয়েছে, কোনো জায়গায় ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই। এটা বিদেশি মদদে, বিদেশি পৃষ্ঠপোষকতায় মুসলমানদেরকে ভয় পাচ্ছিল এবং মুসলমানদেরকে এতটাই ভয় পাচ্ছিল যে তার ক্ষমতা চলে যাবে এই আশঙ্কায়। কিন্তু ছাত্র জনতা আমরা 5ই আগস্টে তাকে বিতাড়িত করার পরে আমরা পুনরায় বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানরা সঠিকভাবে তাদের ইসলাম এবং সকল ধর্মের সবাই তার ধর্ম পালন করতে পারতেছেন। 7 জানুয়ারি নির্বাচনের পরে হাসিনা এমনটাই ভয় পাচ্ছিলেন যেমন তার পায়ের নিচে বালি ছিলেন না, সে এতটা ভয় পাচ্ছিল যে তার ক্ষমতা কখন হেরে যায়, এজন্য যে কোনো পরিস্থিতি যে কোনো কিছুকে সে ভয় পাচ্ছিলেন। কোনো জায়গায় 4 জন 5 জন মুসলমানও যদি এক জায়গায় হতো, কেউ একত্রিত হতো, সে মনে করতো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আমাকে ক্ষমতা থেকে সরানো হবে। এই জন্য নির্বাচনের পর থেকে সে এতটাই আতঙ্কে ছিল, জলাতঙ্ক রোগীর মতো, যেরকম জলাতঙ্ক রোগী যেমন পানি দেখলে ভয় পায়, সেরকম হাসিনা এরকম ভয় পাচ্ছিলেন। ফ্যাসিস্ট হাসিনাকে আহ্বান করব যে আপনি যে এতদিন বাংলাদেশের মানুষকে আতঙ্ক মনে করছিলেন জলাতঙ্ক রোগীর মতো, আপনি ইফতার মাহফিলটা দেখে যান টিএসসিতে, যে আপনি যাদের জন্য ভয় করছিলেন তারা আজ কীরকম ইফতার মাহফিল করতেছেন, এটা শুধু আপনি দেখে যান একটিবার। আপনি আসেন, যাদেরকে দেখা ভয় পাচ্ছিলেন তারা আজ সেখানে ইফতারের আয়োজন করছেন, আপনার প্রতি আহ্বান থাকলো আপনি আসেন।
দেখুন, আমরা গত 15 বছরে শুধু গণতান্ত্রিকভাবে যে আমাদেরকে অধিকার বঞ্চিত করা হচ্ছে শুধু তাই নয়, ধর্মীয়ভাবে আমাদেরকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার হতে হয়েছে। যে বিগত সময় আমরা দেখেছি আমাদের ক্যাম্পাসে গত বছরই একটা ঘটনা ঘটছে যে ইফতার মাহফিল আয়োজন করায় ছাত্রলীগ হামলা করেছে। তো এইভাবে হলো আমাদের বিভিন্নভাবে ধর্মীয় কালচারগুলোকে উঠতে দেয় নাই এবং 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখি যে সেমভাবে যে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে যে ইসলামিক সংস্কৃতিগুলো আস্তে আস্তে উজ্জীবিত হচ্ছে, কাওয়ালি হচ্ছে, তারপরে এই যে ইফতার মাহফিলের আয়োজন হচ্ছে। আজকে গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে দারুণভাবে টিএসসিতে গণ ইফতার আয়োজন করা হয়েছে। তো আমি মনে করি যে বিগত স্বৈরাচারের একটা ভয় ছিল যে ইসলামের বা আমাদের এখানে হচ্ছে 90% মুসলিমের দেশ, সেখানে তাদের যদি সচেতনতা জাগ্রত হয় এবং ঐক্যবদ্ধ হয় ধর্মীয় ইয়েগুলোর মাধ্যমে, আচার অনুষ্ঠানের মাধ্যমে, তাহলে স্বৈরাচার একটা অবশ্যই ভয় ছিল যে অধিকাংশ মানুষ যেদিকে ঝুঁকে, যাতে সবাইকে ডিভাইডেড করে রাখা যায়, কোনোভাবে একতাবদ্ধ হতে দেওয়া না যায়, যাতে তার শাসন সে কায়েম রাখতে পারে। এবং এখানে অবশ্যই যে যেহেতু আগের সরকার ভারতের মদতপুষ্ট ছিল, সেখান থেকে অনেকটা ইসলাম বিদ্বেষী ছিল। বিগত স্বৈরাচার ধর্মনিরপেক্ষতার নামে শুধু ইসলাম ধর্মকেই বারবার মাইনাস করে গেছে, যে সেখানে আমরা দেখছি যে অন্যান্য ধর্মের সবাই সুন্দরভাবে ধর্ম পালন করতে পারলেও আমাদেরকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে। এটা আমি মনে করি যে সম্পূর্ণ প্রতিবেশী দেশকে খুশি করার জন্য বা এরকম যেহেতু ইসলামকে রিপ্রেজেন্ট করার জন্য ইসলামিক দলগুলো আছে, সেটার বিরুদ্ধে যেহেতু একটা ন্যারেটিভ দাঁড় করা হয়েছে বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে, এই জন্য বিগত স্বৈরাচার আমি মনে করি যে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
গিয়ে বসবেন।
ইফতারের গত বছরগুলোতে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে ইফতার দেখতাম, মুসলমান হিসেবে ইফতার কিংবা রোজার যে এসেন্স আমরা ফিল করি, এর আগের বছরগুলোতে ইফতারে ওই এসেন্সটা থাকতো না।
স্টেজ থেকে বাম পাশে আমাদের বোনদের জন্য বসার সুব্যবস্থা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সুরের মাধ্যমে মহান আল্লাহর প্রেমে আমাদের নিমগ্ন করবেন, একটি হামদ গাইতে আসবেন আরবি বিভাগের শিক্ষার্থী নাইমুর রহমান রিদম।
আমরা দেখতাম যে একটা ইফতার মাহফিলকে একরকমের একটা রাজনৈতিক প্রোগ্রাম বানায় দেওয়া হচ্ছে। যখন মানুষের ইফতার আগে দোয়া করার কথা, আল্লাহর কাছে প্রার্থনা করার কথা, তখন দেখা যেত কোনো একজন নেতার নামে স্লোগান দেওয়া লাগছে। এবং সর্বশেষ গত বছর আমরা যেটা খুব দুঃখের সঙ্গে দেখেছিলাম যে শেখ হাসিনা একদম আদেশ দিয়ে, প্রজ্ঞাপন দিয়ে ইফতার মাহফিলকে বন্ধ করে দিলেন ক্যাম্পাসে। এবং এর পরবর্তীতে এর প্রতিবাদে আমরা গত বছর গণ ইফতার আয়োজন করেছিলাম এবং সেই গণ ইফতার করার কারণে আমাদেরই কয়েকজন সহযোদ্ধাকে শেখ রাসেল টাওয়ারে একদিন রোজা রত অবস্থায়, রমজান মানে রোজা রাখছেন এই অবস্থা ওদেরকে মেরে বেশ জখম করা হলো, ছাত্রলীগ এটা করলো। সুতরাং রমজান বা আমাদের যে ধর্ম পালনের স্বাধীনতা, ধর্মের যে মূল স্পিরিচুয়ালিটি, সেটা থেকেও আমরা দেখছি যে নানাভাবে আমরা সেটা পালন করতে বাধাগ্রস্ত হতাম আওয়ামী লীগ আমলে। এবছর সেই বাধাটি নেই এবং ওই যে বাধা, সেই বাধার প্রতিবাদে যে লড়াই, সেই লড়াই জারি রাখার জন্য আজকেও আমরা টিএসসিতে গণ ইফতার আয়োজন করেছি। এবং এখানে আমরা দেখছি আমাদের আসার চেয়েও বেশি শিক্ষার্থীরা ইতিমধ্যে হাজির হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে রমজান মাসে কোরআন শিক্ষার প্রোগ্রাম করা হয়, সেখানে যারা মসজিদের ইমাম থাকেন বা তারাবির নামাজের ইমাম থাকেন তারা এটা আয়োজন করেন। কিন্তু সেখানেও দেখেছি ছাত্রলীগ বাধা দিয়েছিল। এমনকি আমরা এটাও দেখেছি জুমার নামাজে যখন ইমাম সাহেব একটু আলোচনা করেন, সে আলোচনা যাতে দীর্ঘ না হয় এই জন্য ছাত্রলীগ নেতাদেরকে বাধা দিতে আমরা সেরকম পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এবছর সেই বাধাগুলো নেই। সুতরাং এই বছরের রমজান আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের কাছে একটু ভিন্ন, যে গরু খাওয়া, যদি কোনো একজন যদি যেমন দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ছেলেদের হলগুলোতে শুধু মানে মুসলিমরাই থাকেন, মুসলিমের বাইরে অন্য ধর্মাবলম্বী সকল ভাইরা তারা একটা ভিন্ন হলে থাকেন। সুতরাং এইখানে গরুর সঙ্গে হিন্দু ধর্ম বা অন্য ধর্মের যে একটা বিধিনিষেধ আছে, সেখানে এটা প্রতীয়মান হয় না। মেয়েদের হলে সেই বাধা নিষেধটার ক্ষেত্রে একটা ব্যাপার থাকে, মেয়েদের হলে সেটা মেনটেনও করা হয়। কিন্তু এই যে ছেলেদের হলে ভিন্ন করে একদম আদেশ দিয়ে গরুর মাংস বন্ধ করা, এটা মূলত আমাদের এখানে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, মুসলমান হিন্দুরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করেন, সেটাকে ভাঙার একটা চেষ্টা। এরকম চেষ্টা আমরা শেখ হাসিনার পক্ষ থেকে অনেকবার অনেকভাবে দেখেছি। এটাও মূলত ওই হিন্দু মুসলমানের মাঝখানে একটা বিভাজন তৈরি করার জন্য এটা করা হয়েছে। আমরা সেই ফাঁদে পা দেইনি, আমরা মুসলিমরাও সেই ফাঁদে পা দেইনি, আমাদের হিন্দু ভাইরাও সেই ফাঁদে পা দেননি। আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গণঅভ্যুত্থান সফল করেছিলাম। নেই, বরং এবছর রমজান এই জন্য আমাদের কাছে ভিন্ন, আমাদের উদযাপনের প্রক্রিয়াটা এবছর একটু ভিন্ন।
গত বছরের রোজা আর এই বছরের রোজার পার্থক্য হচ্ছে জুলাই। আমাদের গত বছরের রোজা আর এই বছরের মধ্যে যে বাইনারিটা সেট করছে সেটা হচ্ছে জুলাই। জুলাই মানে আসলে তো অনেক কিছুই, কিন্তু এবার আমরা জুলাই মানে এবার রমজান আসার পরে বুঝলাম যে জুলাই মানে আসলে ধর্মীয় স্বাধীনতা। গত বছর আমার ভাইয়েরা রমজান নিয়ে ইফতার মাহফিল করতে গিয়ে হামলার শিকার হয়েছে এবং আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় ছিল সকল মত, সকল বর্ণ, সকল সংগঠন সবার একটা অংশগ্রহণ ছিল, সম্মিলিত অংশগ্রহণ। এবং এই টিএসসির মাঠে আমরা যেখানে আছি সেখানে হচ্ছে রোজা আসলেই সবাই এখানে ইফতার করতো, বিভিন্ন মানুষজন এসে ঢাকা শহর থেকে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ফ্যাসিবাদের শেষ দিকগুলোতে তারা এতটাই ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, তারা ইফতার মাহফিলের উপরও তারা কঠোরতা তারা করেছিল এবং নিয়ন্ত্রণ জারি করার চেষ্টা করছিল। হ্যাঁ,
ধর্মীয় অধিকারের ক্ষেত্রে তাদের এত সংখ্যাটা কোথা থেকে কাজ?
আসলে ফ্যাসিস্টদের শুধু ধর্মীয় আকাঙ্ক্ষা না, ধর্মীয় ইয়ে না, তারা আসলে কোথাও দুইজন তিনজন মানুষ জমায়েত হতে দিতে চাইতো না, ভয় পাইতো। তারা মনে করতো যে একসাথে যদি 10 জন হয়, একসাথে 15 জন হয়, সেখানেই তাদের পতনের বিরুদ্ধে আলাপ শুরু হবে, which is true, যেটা আমরা আসলে পরবর্তীতে জুলাইতে একটা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এক দফায় যেতে পেরেছি।